আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। এইগুলো হইতেছে হাঁসের খাবার। গত রাত্রে আমরা খাবার পর যে ভাতগুলা বাদছিল ওইগুলো রাইখা দিছিলাম, তো সকালে ওদেরকে এইগুলা খাইতে দেব। এইগুলোর সাথে আরেকটা খাবার মিক্সড করব, সেটা হইতেছে ধানের কুড়া। ভাত এবং ধানের কুড়া মিক্সড করে আজকে সকালে ওদেরকে খাবার দেব। আমার এখানে হাঁস আছে 25টা, আপনারা জানেন। তো ওদেরকে প্রতিদিন সকালে ভাত এবং ধানের কুড়া মিক্সড করে খাইতে দেই। এটা হইতেছে হাঁসের সকালের খাবার। এখানে আছে হইতেছে চাউলের কুড়া আর ভাত। গতকালকে যে ভাত খাইয়া যে ভাত অবশিষ্ট ছিল, সেই অবশিষ্ট ভাত এবং চাউলের কুড়া মিক্সড করে সকালের খাবার দিতেছি আমাদের খামারের হাঁসকে। এই হইতেছে আমাদের বাহিনী, বাহিনী খাওয়ার জন্য একদম রেডি হয়ে রয়েছে।